আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মুবারক। তো আজকে শুক্রবার গেছিলাম মসজিদে, তো নামাজ পড়ে আসলাম। আর নামাজের পাশাপাশি আমাদের কিছু বাজার সদাই করার লাগে, যেহেতু খাইতে হয়, তো তার জন্য কিছু বাজার সদাই করে আনলাম। আর যেহেতু আমাদের এইখান থেকে শহর হইতাছে প্রায় দশ পনেরো কিলোমিটার দূর, তো ওইখানে যাইতে গাড়ি লাগে, তো আমরা যাইতে পারি না সবসময়। আর আমাদের মসজিদটা কাছেই, তো হাইটা গেতে আমাদের জুমা মসজিদটা যে আছে, আমরা জুমার নামাজ পড়ি আদায় করি, তো ওইখানে গেতে সর্বোচ্চ সাত আট মিনিট সময় লাগে। তো মূলত আমরা ওইখান থেকে বাজার করি, সাপ্তাহিক বাজার। আমরা সপ্তাহে একবার বাজার করে আনি, ওই বাজারে এক সপ্তাহ খাই, আবার পরের সপ্তাহে বাজার করে আনি। তো আজকে আমরা নামাজ শেষ করে কি বাজার করে আনলাম এটা আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখেন, তো এই যে একটা আলুর বস্তা আনছি, দেখতেছেন নাকি? এইখানে প্রায় চার কিলোর মতো আলু হইব, সাড়ে তিন কিলো চার কিলোর মতো। তো এই আলু বস্তার দাম কত নিছে জানেন? এই আলু বস্তার দাম নিছে সৌদি আরবের আঠারো রিয়াল, ঠিক আছে? তো বর্তমানে সৌদি আরবের এক টাকায় বাংলা টাকা বলতেছে বত্রিশ রিয়াল। তাহলে এই আলু বস্তার দাম কত বলতেছে দেখেন। সব জায়গায় জিনিসের দাম বেশি, ঠিক আছে? কি খাইবো, বেতনই অল্প, কোনো কিছুই হয় না। যে এটা যে কয়টা বেতন পায় এটা খাইতে হয়, আবার নিজে খাইতে হয়, নিজে চলতে হয়, আবার নিজের দেশের বাড়িতে বাড়াইতে হয়। যে মাইসে মনে করে প্রবাস জানি কত সুখের, যে খায় দায় লাখ লাখ টাকা পারে দেশে। আসলে যে কয়টা বেতন পাই আমরা খাইয়া দিয়ে যে কয়টা ঠিক ঠিকে ওই কয়টা ফ্যামিলি দিতে পারি, তার বেশি দিতে পারি না, ঠিক আছে? তো দেখেন এই যে কি কি আনলাম ওটা শেয়ার করবো। তো এক বস্তা আলু আনছি, তো আরেকটা এই পেঁয়াজের বস্তা আনছি, এটা তো এখানে প্রায় চার পাঁচ কিলো হইব। এটার দাম নিচে, পেঁয়াজের দাম একটু অল্পই, তো এটার দাম নিচে চোদ্দ রিয়াল আর কি সৌদি আরবের। তো আর কি আছে এখানে, আর কাঁচামরিচ আনছি। এগুলো কিন্তু এক সপ্তাহ বাজার আমাদের, তো এক সপ্তাহ খাইমু এইগুলো আমরা। আজকে শুক্রবার আজকে আনলাম, সামনের সপ্তাহ জুড়ে আমাদের নিতে হইব আর কি, ঠিক আছে? মানে কিছু করার নাই, যেহেতু আমাদের বাজার সদাই অনেক দূর, যাইতে পারি না গাড়ি ছাড়া। গাড়ি এখানে আমরা যে জায়গায় থাকি গাড়িগুলো পাওয়া যায় না অতটা। তো তার কারণে আমাদের আলহামদুলিল্লাহ যে আমরা যেখানে নামাজ পড়তে যাই, তো এখানে একটা বাঙালিদের একটা সবজি বাজার বসে, তো ওইখান থেকে আমরা কিনতে পারি, তো অনেকটাই আমাদের উপকার উপকার হয়। তো মরিচ আনছি হাফ কিলোর মতো। আর এখানে একটা পাতাকপি আছে আর কি, আপনারা কি বলেন জানি না, তো আমাদের বাসায় বলে পাতাকপি। এই যে একটা পাতাকপি, এটা নিচ্ছে তিন রিয়াল। আর আছে এখানে শসা নিচ্ছি কিছু, যেহেতু সালাদ বানিয়ে খাইতে হয়, কিছু শসা নিচ্ছি খাইতে হবো। আর কিছু নিজের নিজেরা খাওয়ার জন্য কিছু জিনিস আনছি, যেমন এই যে কলা, কলা নিয়ে আসছি। আর নিয়ে আসছি কিছু ফল ফল আনছি আর কি। এগুলা এইগুলা ফল আনতে এখানে আছে আপেল, এখানে আপেল আর কমলা আছে। আর এখানে আছে কিছু এইগুলো কি আনছি, এ বাদাম, এগুলো বাদাম আর কি। আর এগুলো যখন ডিউটি যায় এগুলো খাইয়া যায় মাঝে মধ্যে, যেহেতু সকালবেলা ডিউটি যাইতে আবার রাতে রাত্রে যায়, তো দেখা গেছে ওই সময় ভাত কিংবা অন্য কিছু খাইতে মন চায় না, এগুলো কিছু মুখে দিয়ে হালকা পাতলা পানি খাইয়া আর কি ডিউটি যাওয়া লাগে। তো দেখেন এই সমস্ত বাজার করলাম। তো এখানে মোটামুটি যাই হোক, আপনি তো ভাববেন যে বাংলাদেশে এমন জিনিসের দাম বেশি, আসলে জিনিসের দাম সব জায়গায় বেশি। বাংলাদেশ হিসাব করলে এই জায়গায় বাংলাদেশ হিসাব যদি আমরা করি এই সৌদি আরব থেকে যে হাই রে এত টাকা নিল, তাহলে আর না খেয়ে থাকতে হইব, এরকম একটা অবস্থা। তো বাঙালি হিসাব করা যাইব না। তো যাই হোক, তো আপনার আমাদের শেয়ার করলাম যে আমরা কি বাজার করি। তো এগুলো আর কি আমাদের এক সপ্তাহ নিতে হবে, এক সপ্তাহ খাইতে হইব। তো আলহামদুলিল্লাহ, তারপরে আল্লাহ কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।